রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। হ্যাঁ, বুধবার রমজান মাসের রোজার শেষ দিন। এদিনই রাতের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার প্রবল সম্ভাবনা। সেই মত বৃহস্পতিবার সারা দেশের সাথে রাজ্যেও পালিত হবে খুশির ঈদ, ঈদ উল ফিতর। এই উপলক্ষে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় রাজধানীর চিত্তরঞ্জন রোডস্থিত গেদুমিয়া মসজিদের ঈদের নামাজ পাঠ করা হবে। নামাজ পাঠ করবেন মৌলানা আব্দুল রহমান। এই নামাজ পাঠকে কেন্দ্র করে বুধবার গেদুমিয়ার মসজিদে জোর প্রস্তুতি শুরু হয়েছে। গোটা মসজিদ ধোলায় মোছাই করা হয়, পতাকা ফেস্টুনে সাজিয়ে তোলা হয় মসজিদ চত্বর। এই প্রস্তুতির তত্ত্বাবধানে রয়েছেন গেদুমিয়া মসজিদের ইমাম মৌলানা আজাদ উদ্দিন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাজ্যবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানান তিনি। তিনি জানান, খুশির ঈদের নামাজ পাঠে প্রচুর মুসলিম ধর্মাবলম্বীদের সমাগম হবে মসজিদে। সেই উপলক্ষে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সাজিয়ে তোলা হচ্ছে গোটা নামাজ পাঠের চত্বর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আগামীকাল আমাদের ঈদ উল ফিতর, যে আমরা এক মাস এক মাস রমজানের রোজা রাখার পর আগামীকাল আমাদের ঈদ। এই ঈদের জন্য আমরা অনেক সবাই অনেক খুশি। এই জন্য এই মসজিদের মধ্যে কালকে আটটা তিরিশ মিনিটে ঈদের নামাজ হবে। আপনারা সবাই দাওয়াত ঈদের নামাজের, আপনারা সবাই আসবেন এবং সেই উপলক্ষে আজকে মসজিদ পরিষ্কার করা হইতেছে। এই জন্য এতটুকুই আপনাদের কাছে আমার নিমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন কালকে ইনশাআল্লাহ।
Bureau report, Sbharat Live twenty four hours.